আপনারা জানেন, দীর্ঘ 54 বৎসর হলো আমাদের দেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন বাংলাদেশে কিভাবে ভোট লুট করা হয়েছে তা আপনারা দেখেছেন, কিভাবে ভোট কেন্দ্র দখল করা হয়েছে, কিভাবে আমাদের যুবকদের ভোট হাইজ্যাক করা হয়েছে। আমার বয়স 30 বছর, আমি এখনো বাংলাদেশে কাউকে ভোট দিতে পারি নাই। আমি যখন ভোট কেন্দ্রে গিয়েছি, তখনই দেখেছি আমার ভোট হাইজ্যাক হয়েছে। আমরা যারা ভোট হাইজ্যাক করেছিল, তাদের বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে এই অঞ্চলের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এই গৌরীপুর উপজেলার তিনজন কৃতি সন্তান জীবন দিয়েছে। আমরা লক্ষ্য করেছি, গণ অভ্যুত্থানের পরেও এই গৌরীপুরে হত্যার রাজনীতি চলেছে, হত্যার চলেছে। আমরা জুলাই অভ্যুত্থানের শক্তি বলতে চাই, যারা এই গৌরীপুরকে রক্তের হোলি খেলায় মেতে উঠেছেন, এই অঞ্চলের মানুষ, সাধারণ শান্তিপ্রিয় মানুষ আপনাদেরকে না বলে দিবে আগামী দিনে না ভোটের মাধ্যমে। যারা এ দেশকে ধারণ করেন, যারা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যারা গৌরীপুরে অবস্থান নিয়েছিলেন, যারা বাংলাদেশের স্বাধীনতাকে ধারণ করেন বা যারা বাংলাদেশের সার্বভৌমত্বের ধারণ করেন, তারা 24-এর জুলাই অভ্যুত্থানকে ধারণ করেন, আগামী দিনে তারা হাবুট এবং শাপলা প্রতীককে বিজয় করে সংসদে পাঠাবে। আমরা জুলাই বিপ্লবীরা বেঁচে থাকতে এই রাষ্ট্রে আর কোন নব্য ফ্যাসিস্টকে ক্ষমতায় দেখতে চাইনা। এই অঞ্চলের কৃষকরা আমাদের পাশে থাকবে, আমরা বিশ্বাস করি। এই অঞ্চলের যারা চায়ের স্টলে বিজনেস করেন, এই অঞ্চলের যারা মেহনতি মানুষ, খেটে খান, প্রত্যেকটা মানুষ আমাদের পাশে থাকবেন। আমরা কথা দিচ্ছি, সেলিম ভাইকে সংসদে পাঠিয়ে এই অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। আপনারা যদি গোলামীর শৃঙ্খল থেকে বের হতে না পারেন, তাহলে এই অঞ্চলের মানুষকে বিভিন্নভাবে সুবিধা বঞ্চিত এবং অধিকার বঞ্চিত হয়ে বেঁচে থাকতে হবে। এখন সিদ্ধান্ত নেবেন, তরুণদের হাতে নেতৃত্ব দিবেন নাকি বৃদ্ধদের হাতে নেতৃত্ব দিবেন? যে বৃদ্ধরা এখনো ফ্যাসিস্টের সুরে কথা বলে, সেই বৃদ্ধদের হাতে এই রাষ্ট্রের ক্ষমতা আমরা দিব না। আমরা তরুণরা আগামী দিনে সংসদে যাব, এবং এই অঞ্চলের মানুষের কণ্ঠস্বর হয়ে কথা বলবো। আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা গৌরীপুরে হত্যার রাজনীতি প্রতিষ্ঠা হোক, আমরা কোনো অবস্থাতেই চাই না। আমরা বিশ্বাস করি এখানে যারা উপস্থিত হয়েছেন তারা শান্তির পক্ষে থাকবেন, গণ অভ্যুত্থানের পক্ষ থাকবেন, বাংলাদেশকে আগামী দিনে বিশ্বের দরবারে একটা উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠাতা করবেন। যুবকদেরকে পাশে চাই, কৃষকদেরকে পাশে চাই। শাপলার কলি এই গৌরীপুর উপজেলার প্রত্যেকটা অলিতে গলিতে, পাড়া মহল্লায় শাপলা কলি আমরা পৌঁছে দিব।